সো বন্ধুরা, আজ আমি আপনাদের শেখাবো স্নাইপার চলার গোপন টিপস এন্ড ট্রিক। এই ট্রিক্স যদি আপনি ইউজ করেন, এনিমি আপনাকে মারতে কখনোই পারবে না, উল্টা এনিমি আপনাকে মেরে দিবেন, মানে আপনি এনিমিকে মেরে দিবেন। তো প্রথমে আগে এনিমির লোকেশনটা দেখে নেবেন, তারপর সেইরকম জুম করবেন, যখনই বসবে তখনই আরে শট লাগে নাই, যাই হোক ওটাকে মারতেছে, এবার মারছি এক শট লাগছে কিন্তু। তো বন্ধুরা, যখনই এক শট লাগবে তখনই এনিমির কাছে যাবেন, তো আবার হুকং ফেলে যখনই যাবেন, যাওয়ার পর একটা শট মারবেন, তখন দেখবেন হ্যাঁ আপনি মারা গেছেন। এর থেকে আমরা কি শিখতে পাই যে কখনোই এনিমির কাছে একটা শট মারে যাওয়া উচিত নয়। তো বন্ধুরা, প্রথমে আমরা ব্লু জোনে ল্যান্ড করব, এরপরে দুইটি স্নাইপার খুঁজবো। আশেপাশে দেখে নেবেন যদি কোনো এনিমি না থাকে, তারপরে আপনি স্নাইপার খুঁজবেন। কোথায় কোথায় একটা স্নাইপার পাই গেছি আমরা, আর একটা স্নাইপার খোঁজার উদ্যোগে আমরা সামনের দিকে রওনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখার পর আপনি স্নাইপার চলা পুরোপুরি ভুলে যাবেন, মানে শিখতে পারবেন, মানে একবারে ইউটিউবারদের মতন শিখতে পারবেন স্নাইপার চলা। তো যারা যারা এখনো লাইকটা করে নেই, লাইকটা করে দেন, আর যারা যদি চ্যানেল নতুন হয় আছেন তারা সাবস্ক্রাইবটা করে দেন। তো বন্ধুরা, এখন আমরা আরেকটা স্নাইপার খুঁজবো। এই তো পাই গেছি এমও, কিন্তু আরেকটা স্নাইপার কোথায়? এইখানেও তো নেই। এই তো পাই গেছি টোকেন, কিন্তু স্নাইপার কোথায়? যাই হোক, মাশরুমটা আগে খাই নেই, মাশরুমটা খাই নিচ্ছি। এখন সামনে আরেকটা স্নাইপার খোঁজার উদ্যোগে চলে যাব। এই তো পাই গেছি একটা স্নাইপার, দুইটা স্নাইপার হয়েছে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের শেখাবো ডবল স্নাইপার চালার গোপন টিপস এন্ড ট্রিক।
বলেন কি?
এই ট্রিক্স যদি আপনি ইউজ করেন তাহলে পুরোপুরিভাবে স্নাইপার চলা শিখতে পারবেন না, মানে শিখতে পারবেন। তো সবার প্রথমে, আরে কি গুলি ওটা রে ভাই, গুলিটাকে চেঞ্জ করে নেই। তো দেখেন সামনে একটা এনিমি কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠছে। আপনি কি করবেন, এক জায়গায় লুকিয়ে থাকবেন, এনিমি যদি আপনাকে দেখতে না পারে, আর যদি দেখতে পারে তাহলে কিন্তু মেরে দিবে। আমাকে কিন্তু দেখে নেই, যার কারণে আমি জুম করে থাকবো, এরপরে আমাকে মেরে দিবে। তো বন্ধুরা, এর থেকে আমরা শিখতে পারি যে কখনোই স্নাইপারটা জুম করে থাকা উচিত নয়। তো এরকম আলতু ফালতু টিপস এন্ড ট্রিক পেতে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এবার শিখামু গাড়ি থেকে নামে এনিমিকে কীভাবে মারতে পারবেন। তো একটা শট মারছি, এরপর আরেকটা শট মার লাগে নেই, গুলাল ফেলাইছে, গুলালের ভিতর দিয়ে মারছি কিন্তু মরে নেই। তো এখন আমরা মেডিকেট করবো, এরপর কি দেখবেন মেডিকেট করতে করতে আপনি মরে যাবেন। তো বন্ধুরা, এইরকম আলতু ফালতু টিপস এন্ড ট্রিক পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেন। ধন্যবাদ সবাইকে।